উপস্থিত সকলকে আমার নমস্কার জানাই। আমি এই বইটা হাতে পেয়ে নিজেকে খুব সৌভাগ্যশালী মনে করছি এবং এটা পড়তে আমার অসাধারণ ভালো লেগেছে। এবং কৃষ্ণচন্দ্র ভট্টাচার্য সম্বন্ধে মানে ব্যক্তি কৃষ্ণচন্দ্র ভট্টাচার্যের ছবি থেকে শুরু করে তার লেখা অথবা তার গল্প, এগুলোর ভেতর থেকে সেই মানুষটির যে মূর্তি আমার কাছে ছিল, ওই বইটা পড়তে গিয়ে এবং বইতে উনি যে সমস্ত জিনিস আলোচনা করেছেন সেটা দেখতে গিয়ে আমি দেখেছি যে ওকে আরো নতুন করে জানবার বুঝবার অনেকখানি অবকাশ আছে। প্রথমে বলে নিই যে যারা বইটাই প্রকাশ করেছেন তারা অসম্ভব পরিশ্রম করেছেন, সেটা বোঝা যাচ্ছে। কারণ আমরা যে ফ্যাক্সিমিলি দেখলাম এখানে, যে মানে ওর লেখার নমুনা যেটা দেখলাম, সেটা সেখানে থেকে এটা উদ্ধার করা সত্যি খুব কঠিন কাজ ছিল। এবং এটা আমি যেটা বলতে পারি যে অনেক এই ধরনের বইতে যত মানে ভুল সাধারণত ছাপার ভুল আমাদের চোখে পড়ে, ততখানি ভুল নেই। কয়েকটা কয়েকটা জিনিস আমি জানি না, মানে কম্পিউটারকে ঠিক মতো হয়তো ইনস্ট্রাকশন দেওয়া হয়নি বলে, নির্দেশ দেওয়া হয়নি বলে, বিশেষত নির্দেশ বানানটা প্রথম থেকে শেষ অবধি ভুল, একটা জায়গাতেও নির্দেশ বানানটা ঠিক আসছে না। তো যাই হোক, এরকম কিছু কিছু ছোটখাটো ভুল রয়েছে। এবং আরেকটা যে আমার যেটা মনে হচ্ছিল যে স্যার এক্ষুনি বললেন মানে ওর সময়ের কথা, এই প্রবন্ধগুলো আমি যেটা নির্মাল্যর হাতে ওই কাগজগুলো দেখে প্রথমে উল্টে দেখে নিলাম যে সত্যি কোথা থেকেও আন্দাজ করা যায় কিনা যে প্রবন্ধগুলো কবে কখন লেখা হয়েছিল। কারণ যদি সত্যি সন্তানিক কিছু পাওয়া যেত তাহলে তার সঙ্গে সেই সময়কার যে সমাজ ব্যবস্থা, সেই সময়কার ইতিহাস এবং ওর জীবনী, ওর চিন্তা, সেটাকে আমরা আরো মিলিয়ে আরো ভালোভাবে গবেষণা করতে পারতাম। কিন্তু দেখলাম যে না, সেটা আমি পড়তে পড়তে আমার বারবারই মনে হচ্ছে যে কোথাও কিন্তু কোনো সন্তানিকের উল্লেখ নেই যে এই লেখাগুলোর ভেতরে কোনটা কবে লিখেছেন, কখন লিখেছেন, আগে বা পরে, সেটা কিছু মানে বোঝা যাচ্ছে না। তো সেইটা থাকলে পরে মানে মানে গবেষকদের খুবই সুবিধে হতো। বইয়ের যে টাইটেল সেটা থেকেই বোঝা যাচ্ছে যে এর ভেতরে তিনটে ভাগ আছে। এক, মূলত এটা হচ্ছে ধর্ম সংক্রান্ত আলোচনা নিয়েই উনি লিখেছেন, এবং ধর্ম বলতে কি বোঝায়, ধর্মের যে বহিরঙ্গ এবং অন্তরঙ্গ রূপ, তার মানে আচার অনুষ্ঠানের দিক এবং তার অন্তরঙ্গ দিক, এই ইত্যাদি এগুলো নিয়ে উনি একটু লিখেছেন। এবং তারপরে একটা অংশ আছে, সেখানে উনি দর্শনের স্বরূপ এবং মনোবিজ্ঞান এর স্বরূপ, এটা নিয়ে উনি আলোচনা করেছেন। যদিও উনি মনোদর্শন কথাটা ব্যবহার করেছেন, কিন্তু এখানে উনি ফিলসফি অফ মাইন্ড সম্বন্ধে কিছু বলেননি। উনি মনোদর্শন কথাটা ব্যবহার করেছেন যে দর্শনকে বোঝাতেই মনোদর্শন কথাটা ব্যবহার করেছেন, কারণ উনি বলছেন যে দার্শনিকের মূল উদ্দেশ্য হচ্ছে তত্ত্ব জিজ্ঞাসা, এবং মূল তত্ত্ব তো আত্মা, কাজেই মানে আত্মজিজ্ঞাসা যেটা, সেটাই হচ্ছে দার্শনিকের মূল তত্ত্ব। এবং সেই জন্য মানে যে যারাই দর্শন চর্চা করছেন তারা এক ধরনের মনোদর্শন করছেন। কিন্তু এই কথাটা বলার সময় উনি আমাদের সচেতন করে দিয়েছেন যে পাশ্চাত্য দর্শনে যেরকম মন এবং আত্মার ভেতরে সেরকম ভাবে কোনো পার্থক্য করা হয় না, কিন্তু আমাদের এখানে মন এবং আত্মার ভেতরে সরি মন এবং আত্মার ভেতরে পার্থক্য করা হয় না পাশ্চাত্য দর্শনে। এখানে যে করা হয় মন কেবলমাত্র অন্তরিন্দ্রিয় আর আত্মাই জ্ঞাতা। তো সেই কথা আমাদের মনে করিয়ে দিয়েছেন। আর এটা পড়তে আমি বলছিলাম যে আমার ভালো লেগেছে, স্যার পাশে বসে আছেন তাই মজার কথাটা উচ্চারণ করতে একটু সংকোচ লাগলো, কারণ সত্যি মানে উনি তো অনেক সবসময় আমাদের মজার শ্লোক শোনাতেন, কাজে সেরকম মজা নয়, কিন্তু আমি এটাতে সত্যি অনেক মজাও পেয়েছি। উনি যেভাবে বিভিন্ন প্রচলিত ধারণা যে উনি লক্ষণ দিয়েছেন, ওর মতো চিন্তকের কাছ থেকে এইরকম লক্ষণ পাওয়া যাবে সেটা আমি কখনোই ভাবিনি। আর তাছাড়া আরেকটা জিনিসও যেটা মানে আমার নজর কেড়েছে, সেটা হলো যে আমরা যে কথাগুলো সঙ্গে কথাগুলোর সঙ্গে শব্দগুলোর সঙ্গে খুবই পরিচিত, কিন্তু সেগুলো সম্বন্ধে আমাদের অনেক প্রশ্ন, যে যেমন আমরা স্বধর্ম বলতে কি বুঝবো, এবং বর্তমানকালে যখন বর্ণাশ্রম ধর্ম বা সেই ব্যবস্থা সেটা আমরা একেবারে মেনেই নিচ্ছি না, আমরা ফেলে দিয়েছি, সেখানে আমাদের স্বধর্মের অনুষ্ঠান কি হতে পারে সেই সম্বন্ধে কিন্তু উনি আমাদের দিক নির্দেশ করেছেন যে সেখানে ধর্ম বলতে স্বধর্ম বলতে আমরা কি বুঝছি। এবং আমরা আরো এখানে যেটা দেখেছি সেটা হচ্ছে যে এখন বর্তমানে এই বইটা বিশেষ সময়োপযোগী বলে আমার মনে হচ্ছে এই কারণে যে এখন তো আমরা মানে হিন্দুত্ব এই যে কথাটা এবং এই যে ধারণা সেটা নিয়ে খুবই চিন্তিত যে সত্যি হিন্দুত্ব বলতে কি বোঝানো হচ্ছে, এবং আহ মানে যারা নিজেদের হিন্দুত্ববাদী বলছেন তারা যে অর্থে হিন্দুত্ব কথাটা ব্যবহার করেন মানে সেটাই মানে সঠিক অর্থ কিনা, তো সেই সম্বন্ধে আমাদের নানা রকমের জিজ্ঞাসা। এখানে অনেকগুলো প্রবন্ধ আছে যেটাতে আমরা দেখব যে হিন্দুত্ব নিয়ে কথা বলা রয়েছে, এবং একটা প্রবন্ধ আছে যেটার কথা নির্মাল্য উল্লেখ করেছেন, সাম্প্রদায়িক ধর্ম সার্বজনীন ধর্ম, সেটা কিন্তু সত্যিই একটা মানে আমাদের দিক নির্দেশ করায় যে হ্যাঁ, কিভাবে বিভিন্ন ধর্মীয় সম্প্রদায় যখন একসঙ্গে থাকে তখন এক সম্প্রদায়ের মানুষ আরেক সম্প্রদায়ের সঙ্গে কিভাবে আচরণ করবে। এমনিতে উনি খুব রক্ষণশীল পরিবারের মানুষ ছিলেন, সেটা তো আমরা আগেই শুনেছি, এবং সেখানে আমরা দেখছি যে উনি বলছেন যে আমাদের যে ধর্ম আমরা উত্তরাধিকার রূপে পেয়েছি, আমরা পরম্পরা সূত্রে পেয়েছি, হ্যাঁ, সেই ধর্মের ভেতরে এরকম কিছু অংশ আছে যেটা হচ্ছে হয়তো সত্যি সেখানে সেটা দুঃস্য, আবার কিছু অংশ আছে সেটা নিরর্থক। যেটা আমাদের দুঃস্য বলে মনে হচ্ছে সেটাকে অবশ্যই আমরা বর্জন করব, কিন্তু যেটাকে আমরা নিরর্থক বলে ভাবছি না সেখানে কিন্তু আমাদের আরো যত্ন করার প্রয়োজন আছে যে সত্যি সেখানে কোনো অর্থ লুকিয়ে আছে কিনা যেটা আমাদের চোখে পড়েনি এবং সেই জন্যই আমরা অবহেলা করছি। কাজে যে কোনো ধর্মতত্ত্বের আলোচনায় যেটা প্রয়োজন সেটা হচ্ছে প্রথমেই শ্রদ্ধা নিয়ে আমাদের এগোতে হবে, এবং সেই শ্রদ্ধাটা কি উনি বলছেন যে যেটা সম্বন্ধে আমার খুব স্পষ্ট ধারণা নেই এখনো, সেটাকেও আমাদের কিন্তু শ্রদ্ধাভরে দেখতে হবে। সেটা বুদ্ধি লাগিয়ে বিচার করার ব্যাপার নয়, বরং আমাদের দেখতে হবে যে প্রথমেই বিচার করে আমি বলে দেব না যে না এটা গ্রহণযোগ্য নয়, আমি কি করব, আমাদের ভালো করে ভেবে দেখতে হবে যে এই কথাগুলো যারা বলেছিলেন তারা তো মূর্খ অর্বাচীন ছিলেন না, তারা এই কথাগুলো কেন বলেছিলেন এবং এর ভেতরে অন্তর্নিহিত কিছু অর্থ কি আছে যেটা সত্যি সত্যি গ্রহণ করতে পারি আমরা। এবং সেখানে উনি বলছেন যে এই শ্রদ্ধাতেই প্রতিষ্ঠিত হইয়া আমার ধর্ম আমার নিকট যেরূপ অভ্রান্ত, অপরের নিকট তাহার ধর্মও সেইরূপ অভ্রান্ত, এই ভাব মনে সর্বদাই দৃঢ় করিতে হইবে।
যে প্রথমে বলছেন যে আমাদের মানে হিন্দু ধর্ম সেটা মানে হিন্দু সমাজকে অবলম্বন করেই আছে, হিন্দু সমাজের বাইরে যারা জন্মেছে তাদের হিন্দু হবার কোনো অধিকার নেই, কারণ আমাদের এখানে সত্যি ব্যাপটাইজ করা বা ধর্মান্তর করার কোনো প্রচলন সেই রকম ভাবে ছিল না। আমরা জানি যে পরবর্তীকালে কোনো কোনো ধর্মগুরু এটা করার চেষ্টা করেছেন, কিন্তু উনি বলছেন যে হিন্দু ধর্ম জন্মসূত্রে যারা হিন্দু তারাই এই হিন্দু ধর্ম সেটা অন্তর্গত হবে এবং আমার কাছে সেটা সেইভাবেই এসেছে। কিন্তু যেটা সবসময় বলছেন যে সেটাকে শ্রদ্ধা সহকারে আমাদের গ্রহণ করতে হবে, তার অনুষ্ঠান করতে হবে, অনুশীলন করতে হবে এবং শুধুমাত্র বুদ্ধি দিয়ে বিচার করলে হবে না। কিন্তু তার সঙ্গে সঙ্গে এটাও বলছেন যে আমার ধর্ম আমার নিকট যেরূপ অভ্রান্ত, অপরের নিকট তাহার ধর্ম সেরূপ অভ্রান্ত, এই ভাব মনে সর্বদাই দৃঢ় করতে হবে। যে ধর্মে একজনেরও ধর্ম বলিয়া বিশ্বাস আছে, সেই ধর্মের প্রতি উপহাস বা তাচ্ছিল্য করা অধর্ম। যখন এই বিরুদ্ধ বিরুদ্ধ সাধন সফল হইবে, তখনই এক অভিমান বিলুপ্ত হইবে এবং শাশ্বত সত্য প্রকাশ পাইবে। কাজেই এই যে সহিষ্ণুতা, সেটা কিন্তু আমরা ওর ভেতর দেখতে পাচ্ছি যে যেখানে উনি পরিষ্কার করে বলছেন যে শুধু স্বধর্মের প্রতি শ্রদ্ধা নয়, অপরের ধর্মের প্রতিও আমাদের শ্রদ্ধাশীল হতে হবে এবং মনে রাখতে হবে যে সেই ধর্ম যদি খুব সংখ্যালঘু হয়, তাহলে সেই ধর্মে বিশ্বাস যদি খুব কম সংখ্যক লোকেরও থাকে, তাহলেও কিন্তু তাকে উপহাস বা তাচ্ছিল্য করা যাবে না। কাজেই ওর ভেতরে যে একটা উদারতা ছিল, সেটাও কিন্তু আমরা এখান থেকে ওর যে লেখাগুলো সেখান থেকে আমরা খুব ভালোভাবে দেখতে পাই। এবং সত্যি হিন্দুত্ব সম্বন্ধে উনি যে কথাগুলো বলেছেন এবং সার্বজনীন ধর্ম প্রসঙ্গে উনি যে কথা বলেছেন যে কোনো রকম ভাবেই যে সার্বজনীন ধর্ম সেটা আমরা তৈরি করবো কিভাবে, সেখানে সমস্ত ধর্মগুলোর মানে কমনালিটি নিয়ে কি আমি সেখান থেকে সার্বজনীন ধর্ম তৈরি করব, সব ধর্মগুলো কি নাকি পাশাপাশি জুড়ে জুড়ে আমরা সেগুলো তৈরি করব, যে সার্বজনীন ধর্ম বলতে আমরা কি বোঝাচ্ছি? এবং কেউ যদি বলে যে আমাদের এই ধর্মগুলো সেগুলো সবই সাম্প্রদায়িক এবং সার্বজনীন ধর্ম বলতে আমরা শুধু জাতীয়তাবাদী বুঝি, তাহলেও উনি ওনার কাছে সেটা কেন গ্রহণযোগ্য হচ্ছে না সেগুলো নিয়ে উনি আলোচনা করেছেন। আর আমি যেটা বলছিলাম যে অনেকগুলো বহুল ব্যবহৃত শব্দ সেগুলো উনি নতুন করে আমাদের জন্য ব্যাখ্যা করেছেন। এবং বিশেষ করে উনি সুখ এবং সুখ সাধন এর যে উপরে যে লেখাটা রয়েছে সেটা প্রথমে ওই যেটা ভারতীয় ভারতীয় দর্শন এবং পাশ্চাত্য দর্শন, এই দুটোর মেলবন্ধন চমৎকার ঘটেছে এই ধরনের লেখাগুলোর ভেতরে। এবং সেখানে কিন্তু আমি সেটা পড়তে গিয়ে বারবার করে আমি দেখতে পাচ্ছি যে উনি কান্টের দ্বারা কতখানি প্রভাবিত ছিলেন। যেখানে উনি গীতার অনাসক্তির কথা বলছেন, যেখানে উনি আসক্তিবিহীনতার কথা বলছেন এবং আসক্তিবিহীন সুখের কথা বলছেন, সেখানে কিন্তু অনেকখানি কান্টের ডিসইন্টারেস্টেড প্লেজারের যে মানে ধারণা, সেটাকে উনি কতখানি গ্রহণ করে নিয়েছেন নিজের মনের ভেতরে, সেটা আমরা দেখতে পাচ্ছি। এবং উনি আরেকটা কথাও বলেছেন, সেটা হচ্ছে যে যে সময় উনি এই প্রবন্ধগুলো লিখছেন তখন পাশ্চাত্য শিক্ষা এসে গেছে, এবং উনি কিন্তু বলছেন না যে পাশ্চাত্যের জ্ঞান ভান্ডারটাকে উপেক্ষা করো, পাশ্চাত্য শিক্ষার আমাদের প্রয়োজন নেই। বরং উনি বলছেন যে পাশ্চাত্য শিক্ষা যদি বন্ধ করে দেওয়া হয়, এখন সমগ্র জাতির ভেতরে একটা ডিপ্রেশন বা অবসাদ আসবে, সেটা আমরা করতে চাই না, সেটা করার কোনো যৌক্তিক যৌক্তিকতা নেই। বরং আমাদের কি করতে হবে, এই যে ধারণাগুলো সেগুলো শুধু অনুবাদ করবো না, সেগুলোকে আমাদের কি করতে হবে, আত্মস্থ করতে হবে। আমাদের নিজেদের যে ট্রেডিশন, আমাদের পরম্পরায় আমরা যে সমস্ত ধারণা আদর্শ পেয়েছি সেগুলোর সঙ্গে জারিত করে আমাদের এটাকে উপলব্ধি করতে হবে, এবং তারপরেই আমরা সেটা গ্রহণ করব কি বর্জন করব সে কথা আমরা ভাববো, বা আমরা সেটা প্রচার করব বা তার প্রসারে অংশ নেব। কাজেই ওটাকে আত্মস্থ করার আগে কেবলমাত্র অনুবাদ করে দিলে সেখানে কিছু হচ্ছে না, বা সেটা আমি সরাসরি ওটা গ্রহণ করব না। যে কথা উনি আরো পরিষ্কারভাবে খুব সুন্দরভাবে ও স্বরাজ ইন আইডিয়াস বলে যে প্রবন্ধ, সেখানে বারবার করে উনি বলেছেন। তো এখানেও আমরা সেই ব্যাপারটা দেখতে পাই। আরেকটা জিনিস হচ্ছে যেটা, এই যে উনি যেখানে মনোবিজ্ঞানের আলোচনা করেছেন সেখানে উনি মনোবৃত্তি ইত্যাদির যে আলোচনাগুলো করেছেন সেটা কিন্তু মনোবিজ্ঞানীদের মানে মডার্ন সাইকোলজিস্ট তাদেরও চমকে দেবে এই যে ওনার যে ব্যাখ্যা, সেই ব্যাখ্যা সেটা এত সাটল এবং সেটা মানে এতখানি আমাদের মানে অভিজ্ঞতার সাথে সমৃদ্ধ যে সেটা মানে সেটা থেকে আমরা যদি সত্যি সত্যি সিরিয়াসলি ভাবি তাহলে সেখানে কিন্তু আমরা নতুন রকম ব্যাখ্যা বা নতুন তত্ত্ব আমরা পেতেই পারি, বিশেষ করে এই মনোবৃত্তি। এবং এখন যেটা আমরা ডেভিড চালমার্সের নামে যে মানে হার্ড প্রবলেম অফ কনসিয়াসনেস এটা নিয়ে নামটাই হয়ে গেছে, এটা চেয়ারম্যানস প্রবলেম। তো সেখানে উনি বোধ বা চৈতন্য এই যে একটা বড় সেকশন লিখেছেন, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে চেতনার এই যে দুটো দিক, একটা হচ্ছে জাস্ট সংবিতের দিক, what is it like to be, এই যে দিকটা, এবং আরেকটা হচ্ছে মানে ইন্টেনশনাল যে কনসিয়াসনেস, সে তার যে ভাবটা, সেই ভাবটাকে কিন্তু উনি এখানে মাথায় রেখেছেন এবং সেখানে মনোবৃত্তিগুলো সেগুলো খুব সুন্দরভাবে উনি ব্যাখ্যা করেছেন। এবং দর্শন সম্বন্ধে এখানে যেটা লেখা রয়েছে সেটা আমার যেটা মনে হচ্ছে যে সেটা ট্রাঙ্কেটেড, সেটা মানে শেষ হয়নি, বরং ওনার what is philosophy বলে যে ছোট বইটি আছে ইংরেজিতে, সেখানে কিন্তু মানে এই কথাগুলো আরো বিস্তারে ওখানে সুন্দরভাবে বলা আছে যে দর্শন শাস্ত্রের উদ্দেশ্য, দর্শন শাস্ত্রের পদ্ধতি এবং এই দর্শনের সঙ্গে বিজ্ঞানের পার্থক্য, তার তার বিষয়, এইগুলোর ভেতরে পার্থক্য, এগুলো কিন্তু ওনার what is philosophy প্রবন্ধে উনি আরো অনেক খুলে বলেছেন, বিস্তারে বলেছেন। এখানে আমার যেটা মনে হচ্ছিল যে উনি ওই আর কি নোটস করে রেখেছিলেন এবং সেখানে সেটা পুরোটা খুলে লেখেননি এবং শেষটুকু সেখানে থেকে গেছে, শেষটুকু মানে অসমাপ্ত থেকে গেছে। একটা খুব ইন্টারেস্টিং জায়গা যেটা আমি মানে আপনাদের কাছে একটু পড়ে শোনাতে চাইছি, সেটা হচ্ছে যে উনি ওনার সমাজ সংস্কার সম্বন্ধে আলোচনা সেটা বলতে গিয়ে উনি শিক্ষকদের সম্বন্ধে কিছু কথা বলেছেন, সেটা এখানে বের করতে, যেহেতু অধিকাংশ লোকই এখানে শিক্ষক, আমি কেবল আমি সেই অংশটা বলছি যে, এবং আমার মনে হয়েছে যে এই যে এনইপি নিয়ে এত আলোচনা এবং এত আমাদের বিভ্রাট, হ্যাঁ, এবং যে ধরনের অসুবিধা আমরা বোধ করছি এবং সেখানে আমরা কি করব, কি কর্তব্য বিমূঢ় হয়ে রয়েছি, এবং সেখানে এই যে উনি যে লিখে গেছেন বা যে অ্যাডভাইস দিয়েছেন সেটা কিন্তু আমাদের জন্য খুবই উপযুক্ত। যে যেমন উনি বলছেন, শিক্ষক কেবল দাসের ন্যায় প্রতিষ্ঠিত ব্যবস্থা পালন করিলেই শিক্ষক হয় না। কাজেই আমরা যে এনইপি নিয়ে এত আন্দোলন করছি সেটা যথেষ্ট যুক্তিযুক্ত, যথেষ্ট সঙ্গত। যিনি প্রকৃত শিক্ষক তিনি নিজের বুদ্ধি দ্বারা প্রণোদিত হইয়া জ্ঞানপূর্বক এই ব্যবস্থা পালন করেন। সুতরাং তাহার ফলে ছাত্রদিগের সকল বিষয় যে শুভাশুভ হয় তাহার জন্য তিনি দায়িত্বও স্বীকার করেন। গড্ডলিকা প্রবাহে ভাবনার অভাবে অভাবে তাহার নিজের স্বধর্ম ও সমাজের প্রতি শ্রদ্ধা মন্দীভূত হইয়া আসিয়া থাকতে পারে, কিন্তু দায়িত্ব স্বীকার করিলে এই প্রবাহ প্রবাহে অপরকেও ভাসাইতে হইবে কিনা এই সন্দেহ তাহার মনে উপস্থিত হয়। হ্যাঁ, কাজে আমার কাছে যেটা আমি গ্রহণ করতে পারিনি, মনে মনে সেটা সম্বন্ধে আমার সংশয় আছে, সেটা আমাকে উপর থেকে চাপিয়ে দেওয়া হয়েছে বলেই আমি সেটা প্রচার করে যাব এবং সেটা ছাত্রদের উপর চাপিয়ে দেব, এইটা কখনো প্রকৃত শিক্ষকের করার কথা নয়। হ্যাঁ, এবং এখানে বলছেন যে কেহ কেহ বা দায়িত্ব স্বীকার করিয়াও সন্দেহ
সেটাই তো করতে হচ্ছে।
জানি না, চিনি না।
নিরাশ করিতে অক্ষম বলিয়া নিশ্চেষ্ট হইয়া থাকে না, আমরা সবাই তা জানি। কিন্তু নিশ্চেষ্ট হইয়া থাকিলে প্রকৃতপক্ষে এই প্রবাহের সহায়তা করা হয়। একদিকে নিজের সন্দেহ নিরাশ হওয়ার পূর্বে অপরকে শিক্ষা দিতে যাওয়ার কপট অভিনয় মাত্র হয়, অপরদিকে নিশ্চেষ্ট হইয়া থাকিলে যে কালো স্রোত দুষ্ট বলিয়া সন্দেহ হইতেছে তাহারই পোষকতা করা হয়। এই উভয় সংকটে কর্তব্য। এইটে উনি খুব সুন্দর করে আমাদের কর্তব্য কি সেটা বলেছেন এবং আমার এটা খুব গ্রহণযোগ্য বলে মনে হয়েছে, সেই জন্য আমি এই অংশটা।
এতদিন কালে এরকম কথা লিখেছে, উনি কি ভেবে শুনেছিলেন এমনি কি হবে?
কতদিন আগে এটা ভেবে বলেছেন, এটাই অবাক লাগছে।
হ্যাঁ, আচ্ছা, না আমি এটা এখানে প্রয়োগ করলাম।
বলছি ভয়ঙ্কর আপনি ফিরে এসেছেন,
আমাদের কর্তব্য কি উনি বলে দিয়েছেন।
সেটা কি
আমাদের আমাদের কর্তব্য হচ্ছে সন্দেহ জ্ঞাপন করা। হ্যাঁ, আমাদের যে সন্দেহ, হ্যাঁ, আমাদের চুপ করে বসে থাকলে হবে না।
To doubt the system, to doubt the system.
Doubt করছি যে সেটা সবাইকে জানানো যে আমার
কোথায় আটকানো,
হ্যাঁ, এটা জানানো।
একটা সংশয় হয়েছে, আমি বিনা বাক্যব্যয় মেনে নেবো সেটা নয়, সন্দেহ জ্ঞাপন করা।
হ্যাঁ।
সন্দেহ নিরাশ করার শক্তি সকলের নাই, হ্যাঁ, কিন্তু সন্দেহের বিষয় যে জন্মিয়াছে এই কথা বলা প্রয়োজন। তো এই প্রবন্ধে আমাদের আর কিছু নিজের কথা বলিবার না থাকিলেও এই সন্দেহের কথা বলিবার অধিকার আছে। কাজেই আমাদের কি করতে হবে যে সবসময় আমাদের সন্দেহ যেটা আছে সেটা নিজের মনে রেখে দিলে হবে না, আমাদের সেই সন্দেহটা জ্ঞাপন করতে হবে, জানাতে হবে। এবং যেটা আমরা করি না এবং করি না বলে উনি আমাদের নিন্দাবাদ করছেন। হ্যাঁ,
একদম।
তো এটা একটা জিনিস। আর একটা যেটা বলছিলাম যে উনি আহ আমাদের অনেকগুলো মনোবৃত্তি সেগুলো খুব সূক্ষ্মভাবে বিচার করেছেন, কিন্তু যেটা পড়ে আমি চমকে উঠেছি সেটা হচ্ছে এই যে উনি ন্যাকামির একটা দার্শনিক ডেফিনিশন দিয়েছেন।
ন্যাকামির দার্শনিক ডেফিনিশন দিয়েছেন এবং সেটা মোটামুটি পারজেনাসের ডিফারেন্সিয়াম হয়েছে কিনা সেটাও উনি আলোচনা করেছেন। যে ন্যাকামি, তাহলে ন্যাকামির ডেফিনিশন উনি কি দিয়েছেন, যে মানে বলছে যে নিজের শক্তি জানিয়েও অশক্তের ন্যায় বিনয় করার যে কপটতা, তাহার নাম ন্যাকামি। চমৎকার না? মানে
অসাধারণ, অসাধারণ,
নিজের শক্তি জানিয়েও অশক্তের ন্যায় বিনয় করার যে কপটতা, তাহার নাম ন্যাকামি। যেভাবে যেখানে কোনো ভাবকে দুরূহ বলিয়া নিজের বোধ আছে, শ্রোতা সহজে বুঝিতে পারিবে বলিয়া মনে ঠিক বিশ্বাস নাই, সেখানে বুঝাইবার চেষ্টা না করিয়া সহজ কথার ভান করা, কেবল ভাবনা গলাইয়া ভাষা ভীষণ চলিত করিয়া প্রয়োগ করা এক একরকম দেখার মধ্যে ন্যাকামি। তো কাজে ন্যাকামি কত রকমের ভাগ আছে সেটাও উনি বলেছেন। এবং চলিত ভাষায় বা মাঝারি ভাষায় গভীর চিন্তা সাপেক্ষ ভাব প্রকাশ করিতে গেলেই প্রায় বয়োবৃদ্ধ লোকের ন্যায় বালকের সব আধো আধো সুরে কথার ন্যায় কথা কথার ন্যায় শোনায়।
অসাধারণ।
সুতরাং এটাও একরকমের ন্যাকামি এবং এই এটা এই প্রবৃত্তি বর্জন করিতে হয়।
ন্যাকামি প্রকার।
কাজেই মানে উনি যে কতখানি আমাদের সাধারণ জীবনের সঙ্গে ঘনিষ্ঠভাবে সেটাকে লক্ষ্য করেছেন এবং তারপরে সেটাকে মানে দার্শনিক ভাষায় প্রকাশ করেছেন এবং দার্শনিক আলোচনার বিষয় বলে মনে করেছেন,
He minces words.
সেটা কিন্তু সত্যিই আমাদের হ্যাঁ সেটাই সেটা আমাদের সত্যিই অবাক করে।
ন্যাকামি ডেফিনেশনটা কিন্তু এক্সেলেন্ট।
এবং বারবার করে উনি যে কথাটা বলেছেন সেটা হচ্ছে এই যে আমাদের এই ধর্ম বিশ্বাস এবং ধর্মচর্চার ভেতরে দুটো দিক আছে। একটা হচ্ছে যে আমাকে শ্রদ্ধা সহকারে নিজের ধর্ম সেটা চর্চা করতে হবে এবং সেই সঙ্গে আমাদের কি মনে রাখতে হবে যে অপরের ধর্ম সেটাও তার কাছে অন্তত সমানভাবে গুরুত্বপূর্ণ। কাজেই আমরা সেখানে যেন কোনো রকমের কোন রকম ভাবে তাদের তুচ্ছ তাচ্ছিল্য বা পরিহাস না করি। এবং আমার যেটা মনে হচ্ছিল যে ওর যে দুই পুত্র, তারা যেন এই দুটো কাজ নিজের মধ্যে ভাগ করে নিয়েছে। অধ্যাপক গোপীনাথ ভট্টাচার্য, হ্যাঁ না, অধ্যাপক গোপীনাথ ভট্টাচার্য তিনি অসম্ভব রকম ভাবে আমাদের দেখিয়ে গিয়েছেন যে কিরকম ভাবে আমার স্থিত থাকতে হবে স্বধর্মে বা নিজের ধর্ম, সেটা কিরকম ভাবে চর্চা করা উচিত। মানে একই সঙ্গে পাশ্চাত্য যে দর্শন, সেখান থেকে ভালোটুকু সব নিয়েও আমার যে নিজের ধর্ম সেখানে কিভাবে অচল থাকতে হবে সেটা দেখিয়ে গেছেন। আর কালিদাস ভট্টাচার্য ঠিক ওর মতো করে অল্টারনেটিভ স্ট্যান্ড পয়েন্টস এর কথা বলে গেছেন। তো আমার সেজন্য মনে হচ্ছে যে উনি একটা জায়গায় যে কথাটা বলেছেন না, যে ওনার দুই ছেলে যেন এই কাজটাকে ভাগ করে নিয়েছিলেন এবং নিয়ে সেরকম ভাবে জীবন চর্চা করেছেন, দর্শন চর্চা করেছেন এবং আমাদের সমৃদ্ধ করে গেছেন। এই বইটা সত্যি মানে পড়তে তো ভালো লাগছেই, ভীষণ চিন্তা উদ্রেক করছে এবং মানে আরো অনেক, এটা একবার জাস্ট আমি প্রবন্ধগুলোতে চোখ বুলিয়েছি, কিন্তু আরো গভীরে গিয়ে ভালো করে পড়ার প্রয়োজন আছে। এবং ওই নতুন যে জায়গাগুলো যেটা বলছিলাম যে যেগুলো আগে একটু করা হয়নি, যে সাইকোলজিক্যাল অ্যাটিটিউড, সেগুলো নিয়ে ওনার যে বক্তব্য, মানে সেটা কিন্তু সত্যি সাইকোলজিস্টেরই চমকে দেওয়ার মতো ব্যাপার। আর তো কাজেই সব মিলে এই বইটা প্রকাশ করে যে সত্যি মানে আমি বলতেই পারি ভক্তিবেদান্ত রিসার্চ সেন্টার এবং অধ্যাপক নির্মলা নারায়ণ চক্রবর্তী আমাদের ধন্যবাদার্হ হয়েছেন এবং সত্যি আমরা তার কাছে কৃতজ্ঞ।